হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এর আগের ভিডিওতে আমি কিন্তু এই blouse টার পার্ট 1 কাটিংয়ের ভিডিওটা শেয়ার করেছিলাম। তো আজকে blouse টার stitching টা দেখে নেব পুরোটা। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি সম্পূর্ণ blouse টা কিন্তু আন্ডারগ্রাউন্ড সেলাই করে দেখাবো। তো আন্ডারগ্রাউন্ড সেলাইটা করার জন্য প্রথমে খাপের একটি পার্টকে নিয়ে নিলাম, নিয়ে তারপরে এটিকে প্রথমে লাইনিং কাপড়ের সাথে মেইন কাপড়টাকে অ্যাটাচ করে নেব। একই রকমভাবে দুটো পার্টকে কিন্তু জুড়ে নেব। জুড়ে নেওয়ার পরে এক্সট্রা কাপড়টাকে কেটে বাদ দিয়ে দেব। কাটিং করা হয়ে গেলে আমি দুটো পার্টকে সামনাসামনি এরকম পাশাপাশি রেখে দেখে নিলাম পার্ট দুটো বসানো আমার ঠিক হয়েছে কিনা। তারপরে আমি এখানে টেকিনটা দিয়ে দেবো। টেকিনের জন্য 1 ইঞ্চি 2 সুতো আমি মার্ক করে নিলাম। তারপরে এরকম কোনাকুনিভাবে মিলিয়ে নিলাম। এইবার প্রথমে টেকিনটাকে দিয়ে নেব। আর এখানে কিন্তু ডবল সেলাই অবশ্যই করে নিতে হবে। এবারে আন্ডারগ্রাউন্ড সেলাইটি আমরা শুরু করব। তার জন্য পার্ট ওয়ানের সাথে কিন্তু পার্ট টুটাকে আমি এখানটায় দেখো যেদিকে লাইলিন আছে সেই পাশটাতে লাইলিনটাকে রাখবো এবং যেদিকে মেন কাপড় আছে সেই দিকটাতে মেন কাপড় রাখবো। রেখে দুটোকে দুপাশে রেখে মিডিলে কিন্তু আমি আর পার্ট ওয়ানটাকে রেখে সেলাই করে নেব এইরকমভাবে। আর এখানেও আমি একটা ডবল সেলাই করে দেব। তো সেলাইটি করা হয়ে গেছে। এইবার আমি এক্সট্রা কাপড়টাকে হালকা করে কেটে দিলাম। কেটে দিয়ে ছোট ছোট কাট করে দিলাম। এইবার দেখো খাপটা আমার রেডি হয়ে গেছে। খাপটা রেডি হয়ে গেলে লাইলিন কাপড়টার সাথে মেন কাপড়টাকে আমি কিন্তু জুড়ে নিচ্ছি, তাহলে সেলাই করতে কোনো অসুবিধা হবে না। জুড়ে নিলাম। এইবার দেখো খাপটাকে কত সুন্দর লাগছে দেখতে। এইবারে 3 নম্বর পার্টটাকে নিয়ে নিলাম। 3 নম্বর পার্টটাকে নিয়ে একই রকমভাবে মেইন কাপড়ের সাথে মেইন কাপড় আর লাইলিন কাপড়ের সাথে লাইলিন কাপড়, এই দুটোকে কিন্তু আবার রেখে আর খাপের অংশটাকে মিডিলে রেখে কিন্তু প্রথমে আমি পিন করে নিচ্ছি। পিন করে নিলে এখানে আমার একটু সুবিধা হবে সেলাই করতে, ছোট বড় হওয়ার সম্ভাবনা কম থাকবে, সেই জন্য আমি এখানে পিন করে নিচ্ছি। আপনারাও কিন্তু এরকম পিন করে নিতে পারেন। এটা কিন্তু ছোট্ট একটা টিপস। আমি তো এভাবেই করি, আপনারা কে কে কেমনভাবে করেন সেটা আমাকে অবশ্যই কিন্তু জানাবেন। এই পার্টটি সেলাই করা হয়ে গেলে তারপরে আমি বেল্টের পার্টটিকে সেলাই করে নেব। বেল্টের পার্টটি সেলাই করার জন্য কিন্তু একই রকমভাবে কিন্তু লাইলিন কাপড়ের সাথে লাইলিন কাপড় আর সোজা কাপড়ের সাথে সোজা কাপড় দিয়ে কিন্তু সেলাই করতে হবে। তার আগে দেখো এখানে আমি কিন্তু মেইন কাপড়ের সাথে লাইলিন কাপড়টাকে ভালো মতন জুড়ে নিচ্ছি। জুড়ে নেওয়ার পরে এখানে আমি একটু আয়রন করে নেব, তাহলে ফোলা ফোলা ভাবটা কিন্তু এখান থেকে চলে যাবে। সেলাই করতে করতে কিন্তু আয়রন করে করে যদি সেলাই করা যায় তাহলে blouse এর ফিনিশিংটা অনেক ভালো হয়।
দেখো বেল্টের পার্টটি এবার আমি নিয়ে নিয়েছি, এটাকে কিভাবে জুড়ে নিচ্ছি তোমরা একটু ভালো করে দেখতে থাকো, তাহলেই কিন্তু খুব সহজে তোমরা বুঝে যাবে। সম্পূর্ণ blouse টা কিন্তু একই প্রসেসে সেলাই হবে। যে পার্টই আমরা সেলাই করি না কেন, মিডিলে কিন্তু প্রথমে যেই পার্টটাকে আমরা মানে যেই সেলাইটাকে আমরা হাইড করতে চাই সেটাকে রেখে সোজা কাপড়ের সাথে সোজা মেন কাপড়, সোজা কাপড় সরি মেন কাপড়ের সাথে মেন কাপড়, লাইলিন কাপড়ের সাথে লাইলিন কাপড় দিয়ে কিন্তু সেলাইটা করতে হবে। আর বেল্টের পার্টে দেখো চাপ সেলাই একটা দিয়ে দিচ্ছি এখানে। চাপ সেলাইটা দেওয়ার আগে একটু নখ দিয়ে চেপে চেপে দিয়েছিলাম যেন কি ভালো মতন মানে বসে যায় সেলাইটা। তো এইবার কিন্তু আমাকে এখানে লাইলিন কাপড়ের সাথে মেন কাপড়টাকে জুড়ে নিতে হবে। জুড়ে নেওয়ার পরে তারপরে এক্সট্রা কাপড়টাকে আমি কেটে বাদ দিয়ে দেব, ওই সবগুলো পার্টের মতনই আর কি। এরপরে বাকি থাকলো এখানে পট্টি, হুক পট্টিটা লাগাবো। তার জন্য আমি হুক পট্টির জন্য এখানে একটা 2.5 ইঞ্চি কাপড় আর একটা 3 ইঞ্চি কাপড়ের পট্টি কেটে নিয়েছি। তো এইখানে হুক পট্টি আর হুকের ঘরের যে পট্টিটা হয় সেটা আমি প্রথমে রেডি করে নিচ্ছি। এখানে আমি ডবল ডবল করে কাপড় কেটে নিচ্ছি, কারণ কি আমার একটু কাপড় কম হয়ে গেছিলো, সেই জন্য এক্সট্রা একটা হলুদ কাপড় ছিল, হলুদ কাপড়ের লাইলিন ছিল, সেটা দিয়েই আমি ভাবলাম পট্টিগুলো করে নেওয়া যায়, কারণ ওটা তো আর দেখা যাবে না। কাপড় এই blouse এর কাপড়টা খুবই কম ছিল, সেই জন্য আমি লাইলিনটাকে দুটো টুকরো করে নিয়েছি। করে নেওয়ার পরে কিন্তু হুকের ঘর আর হুক পট্টিটাকে কিন্তু আমি করে নিচ্ছি এখানে। দেখো এক্সট্রা কাপড়গুলোকে আমি কেটে বাদ দিয়ে দিলাম। তো দুটো পট্টি আমার এখানটায় রেডি হয়ে গেছে। এবারে আমি গলাটাকে রেডি করে নেব। গলায় এখানে পাইপিং দিয়ে highlight করব, সেই জন্য পাইপিংটাকে নিয়ে নিলাম। প্রথমে পাইপিংটাকে এরকমভাবে সেলাই করে দেব, তারপরে উল্টে আরেকটা চাপ সেলাই দিয়ে দেবো, তাহলেই সামনের পাইপিংটা আমার রেডি হয়ে যাবে। সামনের পার্ট দুটোকে রেডি করে নেওয়ার পরে এইবারে আমি কিন্তু ব্যাক পার্টে চলে যাব। তো ব্যাক পার্টেও কিন্তু এখানটায় আমি আন্ডারগ্রাউন্ড সেলাই করব। তার জন্য প্রথমে ড্রয়িং বরাবর আমি এখানটায় সোজা সাইডে কিন্তু পাইপিংটাকে জুড়ে নেব। এখানে মেইন ফ্যাব্রিকটা কিন্তু সোজা সাইডে আমি নিয়েছি, আর লাইলিন কাপড়টাকে কিন্তু সোজার ওপরে রাখবো, রেখে তারপরে কিন্তু সেলাই করব। যেহেতু পাইপিংটাকে আমি হাইড করে রাখতে চাইছি, সেই জন্য এখানটায় প্রথমে পাইপিংটাকে অ্যাটাচ করে নিলাম, তারপরে লাইলিন কাপড়টাকে জুড়ে নিচ্ছি। পেপার পেস্টিং দিয়ে করলেও এখানে ভালো হতো, কিন্তু এখানটায় আমি তাড়াতাড়ি যেন হয়ে যায় সেই জন্য পেপার পেস্টিংটা ইউজ করিনি। আমার মনে হলো গোল ডিজাইন আছে, এমনি হয়ে যাবে তাই। তারপরে কিন্তু সেলাই হয়ে গেলে এরকম ছোট ছোট করে কেটে দিতে হবে, তাহলে উল্টানোর পরে বেশ ভালো ফিনিশিং হবে।
তারপর লাইলিন কাপড়ের সাথে কিন্তু মেইন কাপড়টাকে জুড়ে নিতে হবে। জুড়ে নেওয়া হয়ে গেলে এক্সট্রা যে কাপড়টা থাকবে সেটাকে কেটে বাদ দিয়ে দেব। তারপরে কিন্তু আমি এখানে টেকিং দেওয়ার জন্য ব্যাক পার্টটিকে দু ভাঁজ করে নেব। তারপর মাঝখান থেকে মিডিল থেকে 4 ইঞ্চি গ্যাপে 5 ইঞ্চি লম্বাতে 1 ইঞ্চির কিন্তু টেকিন এখানটায় আমি দিয়ে দেব। টেকিংটা দেওয়া হয়ে গেলে শোল্ডার জয়েন্টটা করে নেব। তো শোল্ডার জয়েনও এখানে আমি কিন্তু আন্ডারগ্রাউন্ডভাবেই করছি, বারবার করে আন্ডারগ্রাউন্ড এখানে উল্লেখ করছি, তার জন্য অনেক সরি। তো এই যে শোল্ডার জয়েন করা, এটা আমি আরেকটা শর্ট ভিডিওতে ভালোভাবে দেখিয়েছিলাম, তোমরা প্লিজ সেই ভিডিওতে গিয়ে একটু দেখে নিও। দুটো পার্টকেই কিন্তু আমি এভাবে জয়েন্ট করে নিয়ে তারপরে কিন্তু ঝুলের ব্যাক পার্টের ঝুলের মেজারমেন্ট আর ফ্রন্ট পার্টের ঝুলের মেজারমেন্টটাকে ভালো মতন চেক করে নেব। চেক করে নেওয়া হয়ে গেলে তারপর আমি এখানে পাইপিং দিয়ে highlight করবার জন্য কোমর পট্টি ইউজ না করে পাইপিংটাকে বসিয়ে নিচ্ছি। এখানে ব্যাক পার্টেও আমি পাইপিং বসাবো আর ফ্রন্ট পার্টেও আমি পাইপিংটা বসাবো। তো পাইপিংটা রেডি হয়ে গেলে
তারপরে হাতাটাকে অ্যাটাচ করে নেব। এখানে হাতাটাকে অ্যাটাচ করা আমি দেখালাম না। হাতাটাকে জুড়ে নেওয়ার পর কিন্তু এখানে হাতার সেলাইটা যাতে দেখা না যায় বা সুতো না ওঠে, সেই কারণে যেমন নর্মালি আমরা গলায় পট্টি ব্যবহার করি সেই রকম একটা পাতলা পট্টি এখানে ব্যবহার করেছি। তারপরে দেখো ফিটিংসের মাপ নিয়ে কিন্তু আমি ফিটিংসের সেলাইটা দিয়ে দিচ্ছি। পাশে থেকে আরও 2-3টে সেলাই দিয়ে দিলাম, যাতে কি কাস্টমার যদি কখনো চায় যে সে একটু সেলাইটা খুলে লুজ করে পরবে, সেটা যেন করতে পারে। তো blouse টা আমার রেডি হয়ে গেল। তো এবারে blouse টার ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি। প্রথমে দেখো আমি হচ্ছে ভেতরটা কেমন হয়েছে সেটা প্রথমে দেখিয়ে দিই। আন্ডারগ্রাউন্ড সেলাইটা আর ভেতরে কিন্তু কোথাও কোনো রকম সুতো উঠছে না। হাতার এখানটাতেও আমি ভালো রকমভাবে পাইপিংটাকে লাগিয়ে দিয়েছি। পাইপিং বললে ভুল হবে, পট্টিটাকে লাগিয়ে দিয়েছি। এই দেখো এটা ঘটি হাতা করেছিলাম, হাতাটা লাগানো দেখালাম না। আর কাপগুলোও এখানে বেশ সুন্দর হয়েছে। আর এই দেখো blouse টা আয়রন করার পরে ফাইনাল লুক। লটকনটাও এখানে একটু পাতা লটকন করে দিয়েছি, আর কোমরে, হাতায় আর গলাতে সব জায়গায় পাইপিং দিয়ে highlight করা। এই ছিল আজকের ভিডিও। তো blouse টা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, blouse টা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এবং আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।